হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলমগীর কবির। বাংলাদেশের সাত উইকেটের বড় জয়, কোন জয়ের কথা বলছি আপনারা হয়তো বা এখনো বুঝতে পারেননি, কিন্তু আর একটু পর অবশ্যই বুঝতে পারবেন আমি কোন জয়ের কথা বলছি। দু হাজার উনিশ সাল বাংলাদেশ বনাম ভারতের যে সিরিজটা চলছিল, সেই সিরিজে বাংলাদেশ প্রথম ম্যাচে, একদম প্রথম ম্যাচেই সাত উইকেটের বড় একটি জয় পেয়েছিল। আর যে জয় প্রমাণ করে দেয় যে বাংলাদেশ ভারতের বিপক্ষে এখনো জয়ের সামর্থ্য রাখে। আজকে এশিয়া কাপের দ্বিতীয় পর্বের সেরা চারের মধ্যে ভারত এবং বাংলাদেশের যে খেলাটা হবে, সেখানে কোন দল এগিয়ে থাকবে এটা সবাই হয়তো হয়তো বা অনুমান করে রেখেছেন, কিন্তু বাংলাদেশ যদি দু হাজার উনিশ সালে পারে, দু হাজার পঁচিশ সালেও বাংলাদেশ ভারতের বিপক্ষে জয়লাভ করতে পারে। বাংলাদেশের এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ফাইনালে যাওয়ার জন্য, এ কারণেই যে বাংলাদেশ এর আগে শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং আর একটা ম্যাচ যদি বাংলাদেশ জিতে যায় তাহলে দু হাজার পঁচিশ সালের ফাইনালে বাংলাদেশ সরাসরি খেলবে। এবং বাংলাদেশের ম্যাচটা আজকে যদি হেরেও যায় তবু আরেকটা সুযোগ থাকছে বাংলাদেশের সেকেন্ড রাউন্ডে ফাইনালে যাওয়ার জন্য। বাংলাদেশের আজকের এই ম্যাচটা নিয়ে অনেক আলোচক, অনেক ক্রিকেট বিশ্লেষক অনেক বক্তব্য দিয়েছে। এর মধ্যে শোয়েব আক্তার এবং মিসবাহ, শোয়েব আক্তার এবং মিসবাহ তারা একটা সাজেস্ট করেছে যে বাংলাদেশের যে মেইন খেলোয়াড় তাদের কয়েকজনকে বিশ্রাম দেওয়া হোক। তো ভারতের বিপক্ষে পাকিস্তান একদিন আগেই পাকিস্তান একদিন আগেই হেরে গেছে এবং আমরা জানি যে ওই যে একটা গল্প আছে না, শেয়ালের লেজ কাটা পড়লো, সে সে চাইলো যে অন্যান্য শেয়ালদেরও লেজ যাতে কেটে ফেলা হয়, এই লেজের কোনো প্রয়োজন নেই। মিসবাহ এবং শোয়েব আক্তারের কথাগুলো আমার এইরকমই মনে হচ্ছে, যেখানে ভারতের মতো একটা শক্তিশালী টিম, তাদের বিপক্ষে যদি আমাদের মেইন খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং আরও যারা রয়েছে তাদের যদি বসিয়ে রাখা হয় তাহলে কিভাবে ভারতের বিপক্ষে জয়লাভ করা সম্ভব, এটা তারা কিভাবে বলতে পারলেন? এবং আকাশ চোপড়াও কিভাবে টিম সাজানো উচিত সেটা তিনি বলেছেন। আমরা জানি এবং এই যে এশিয়া কাপ শুরু হওয়ার আগে এই আকাশ চোপড়াই ইনি বক্তব্য দিয়েছিল যে বাংলাদেশের সেকেন্ড রাউন্ডে খেলার যোগ্যতা নেই, তারা সেকেন্ড রাউন্ড খেলতে পারবে না, বা বাংলাদেশ এই এশিয়া কাপের আয়োজনটাকে ছোট করছে, বাংলাদেশের কারণেই ছোট হচ্ছে, এইরকম কথা বলেছিল। তো আপনার এইরকম সাজেশনের কোনো দরকার নেই আমাদের বাংলাদেশ টিমের জন্য। তো আমরা নিজেদের নিজেদের যে মেধা শক্তি, যে স্কিল রয়েছে সেটা দিয়েই আমরা পাকিস্তানের বিপক্ষে জয়লাভ করেছি, শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করেছি, ইংল্যান্ডের বিপক্ষে জয়লাভ করেছি এবং ভারতের বিপক্ষেও দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে সাত উইকেটে জয়লাভ করেছি। বাংলাদেশের পরিসংখ্যান বাংলাদেশের পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব ভারতের সাথে এশিয়া কাপে সর্বমোট ওয়ানডে এবং টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে পনেরোটি এবং সেখানে বাংলাদেশ জয় করেছে মাত্র দুটি এবং তেরোটি ম্যাচ হেরেছে এবং টোটালি ভারতের সাথে সতেরোটি টি-টোয়েন্টি খেলেছে বাংলাদেশ, যেখানে মাত্র একটিতে জয় রয়েছে। তো আপনারা আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান যে টিমটা রয়েছে, এই টিমের যে প্লেয়াররা রয়েছে, আমি মনে করি এটা এই এই যুগের, মানে এই গত এক যুগ যে বাংলাদেশ ক্রিকেট খেলে আসছে, এই যুগের মধ্যে সেরা টিমটা হচ্ছে এবারের টি-টোয়েন্টি স্কোয়াডটা। তো ভারতেরও ঠিক তেমনি ভারত একদম সর্বকালের সেরা একটা টিম নিয়ে টি-টোয়েন্টি খেলছে এবং গত বিশ্বকাপেও তারা চ্যাম্পিয়ন। কিন্তু আপনারা জানেন যে টি-টোয়েন্টি খেলাটা হচ্ছে অদ্ভুত একটা খেলা। এই খেলায় যেদিন যারা ভালো খেলবে তারাই কিন্তু জয়লাভ করবে। আজকে অনেক গবেষক, অনেক আলোচক, অনেকেই হয়তোবা ভেবে বসবেন যে বাংলাদেশ একদম কিচ্ছু করতে পারবে না, হয়তোবা পঞ্চাশ একশো রানের মধ্যে আউট হয়ে যাবে বা একশো রানের মধ্যে গুটিয়ে যাবে, আর যদি বোলিং করে তাহলে অনেকগুলো রান করে ফেলবে ইন্ডিয়া। তো এটা যতক্ষণ না ম্যাচটা শুরু হচ্ছে এটা কোনোভাবেই বলা সম্ভব না। আশরাফুল ইসলাম বলেছে, আমাদের আশরাফুল তিনি বলেছে বাংলাদেশের পক্ষে ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটি আজকে হচ্ছে এটাতে জয়লাভ করা সম্ভব। হ্যাঁ, কারণ এর আগেও ইন্ডিয়ার সাথে আমরা যেভাবে খেলেছি দেখা গেছে একটা ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হয়ে আমরা হেরেছি। তো এশিয়া কাপে আমরা জিতেছি ইন্ডিয়ার বিপক্ষে। যেবার এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করেছিল, ওইবার কিন্তু ইন্ডিয়া আউট হয়ে গিয়েছিল, ছিটকে গিয়েছিল এবং বাংলাদেশ ফাইনাল খেলেছিল। বাংলাদেশ এশিয়া কাপের তিন তিনবার ফাইনালিস্ট, মানে ফাইনাল খেলেছিল বাংলাদেশ। তো তিনবার যদি ফাইনাল খেলতে পারে তাহলে আজকে কেন ভারতের সাথে জয়লাভ করতে পারবে না? এর কোনো কারণই আমি দেখি না। আমাদের স্কোয়াডের দিকে যদি তাকে আজকে দু একটা পরিবর্তন আসতেই পারে।
ওপেনিংয়ে আজকে সাইফ হাসান এবং তানজিদ তামিম এরা দুজন থাকবেই, কিন্তু মিডল অর্ডারে মিডল অর্ডারে অথবা লিটন দাস যদি আজকে না খেলে তাহলে নুরুল হাসান সোহানকে খেলানো হতে পারে। এবং শেষের দিকে আমরা দেখেছি যে শরীফুল ইসলাম এর আগের ম্যাচে, এর আগে যে ম্যাচটি খেলেছিল সেই ম্যাচে সে অনেক রান দিয়েছে। তার পরিবর্তে যদি সাইফুদ্দিনকে আনা হয় তাহলে এটা এটা বিস্ময়ের কিছু থাকবে না, কারণ সাইফুদ্দিন ইন্ডিয়ার সাথে কিন্তু সাইফুদ্দিনের পারফরমেন্স অনেক উজ্জ্বল। সে কিন্তু আমাদের বাংলাদেশের হয়ে যে কয়টি ম্যাচ খেলেছে, ভারতের সাথে যে কয়টি খেলেছে, এই ম্যাচগুলোতে তার একটু বোলিংয়ে হোক, ব্যাটিংয়ে হোক, ফিল্ডিংয়ে হোক, যে কোনো একটা জায়গায় সে কন্ট্রিবিউট রাখছে। আর বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার কিন্তু সাইফুদ্দিন। সাইফুদ্দিনের কথা যখন বলছিলাম তখন আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের যে কোচ রয়েছে সিমন্স, সেও আজকে বিশ্বাসী যে আমরা চাইলেই আজকে এই ম্যাচটি, ভারতের সাথে যে ম্যাচটি বাংলাদেশ খেলছে, এটাতে জয়লাভ করতে পারবো। এবং এটা জয়লাভ করা এমন বড় কিছু না। যদি আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যদি বাংলাদেশ শুরুতে টসে জিতে তাহলে আপনারা কি নিতে বলবেন? আমার আমার প্রেডিকশন হচ্ছে, আমার মতামত হচ্ছে যে বাংলাদেশ যদি টসে জয়লাভ করে, টসটা খুবই ইম্পর্টেন্ট, এই টসের উপর ম্যাচের অনেক কিছু নির্ভর করে। যদি টসে জয়লাভ করে তাহলে বাংলাদেশকে অবশ্যই অবশ্যই ফিল্ডিং নেওয়া উচিত, কারণ ভারতের যে ব্যাটিং লাইন আপ, এরা কত রান করবে এটা বলা যায় না। যদি অল্প রানের মধ্যে ভারতকে আটকে দেওয়া সম্ভব হয় তাহলে ভারতের বোলিংকে মোকাবেলা করা সম্ভব হবে। তো আমাদের বাংলাদেশ আজকে ষোলো কোটি মানুষের হয়ে খেলবে। আমাদের স্বপ্ন একটা বড় টুর্নামেন্ট জয় করা, আমাদের বাংলাদেশ অবশ্যই সেটা পূরণ করবে। এবং আপনারা আমাদের বাংলাদেশের সাথে যদি থাকেন এবং ক্রিকেট খেলা যদি আপনাদের পছন্দের খেলা হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।